দু হাজার চোদ্দ সালে আপনি ছ লক্ষ টাকা দিয়ে একটা নতুন গাড়ি কিনেছিলেন, আর দু হাজার চব্বিশ সালে এসে সেই গাড়িটা আপনি এক লক্ষ টাকায় বিক্রি করলেন, পাঁচ লক্ষ টাকা লস। তো এখন যে নতুন সিস্টেম এসছে, আঠারো পার্সেন্ট GST, আমাদের ফাইন্যান্সিয়াল মিনিস্টার আঠারো percent G S T second hand car দিতে হবে। তাহলে সেই ক্যালকুলেটর অনুযায়ী কত টাকা হচ্ছে? পাঁচ লক্ষ টাকায় নব্বই হাজার টাকা আপনাকে সরকারকে পে করতে হবে ট্যাক্স হিসেবে। তাহলে আপনি কি পাচ্ছেন? দশ হাজার টাকা পাচ্ছেন। ছ লক্ষ টাকায় গাড়ি কিনে এক লক্ষ টাকায় বিক্রি করে আপনার হ্যান্ডে পাচ্ছেন একটা গাড়ি বিক্রি করে জাস্ট দশ হাজার টাকা, আর নব্বই হাজার টাকা সরকারকে পে করতে হচ্ছে। আমি তো এটাই দেখলাম টাইমস অফ ইন্ডিয়ার একটা অ্যাঙ্কার বলছে, অনেক নামি অ্যাঙ্কার, ঠিক আছে, নাম করা অনেক অ্যাঙ্কার, তিনি এটা বোঝাচ্ছেন পাবলিক। আপনি একবার এটা দেখুন।
मतलब एक लाख रुपया में गाड़ी बेचे, नब्बे हजार सरकार को दे देंगे तो दस हजार रुपया बचेगा।
এখন এই নিউজটা দেখে আপনার ফাইন্যান্স মিনিস্ট্রির উপরে রাগ হওয়াটা স্বাভাবিক, কারণ আপনি ভাববেন ইস, এক লাখ টাকার গাড়ি বিক্রি করে মাত্র দশ হাজার টাকা পাবো, সরকারকে নব্বই হাজার টাকা পে করতে হবে। আসলে এটা পুরোটাই ফেক, মানে ফেক। আঠারো পার্সেন্ট GST দিতে হবে, কিন্তু কাকে দিতে হবে, কিভাবে দিতে হবে, এটার ফান্ডটা সম্পূর্ণ আলাদা। এখানে যে বোঝানো হচ্ছে যে এই যে চ্যানেলে এভাবে বোঝাচ্ছে, এটা পুরোটাই ফেক। একটু খেয়াল রাখবেন, খবরে হোক যেখানে হোক সোশ্যাল মিডিয়াতে যাই কিছু দেখছেন একবার যাচাই করে নেবেন যে আপনাকে সঠিক তথ্য দিচ্ছে কিনা। তো চলুন আমি আপনাকে জানাচ্ছি সঠিক তথ্যটা কি। তো আমি সুশান্ত, তোমাদের সবাইকে গ্রো সুশান্ত ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। চলো শুরু করি। তো দেখো, এখন বর্তমানে সেকেন্ড হ্যান্ড অনেক কার ডিলারশিপ কোম্পানি আছে, যেমন কার দেখো ডট কম, স্পিনি। এরা কি করে, কাস্টমার থেকে পুরানো গাড়ি মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে সেটাকে রিপেয়ারিং করে আবার অন্য কাস্টমারকে বিক্রি করে। ধরো তোমার সেই ছ লক্ষ টাকা গাড়ি তুমি এক লক্ষ টাকায় কার দেখো ডট কমে তুমি বিক্রি করলে, কার দেখো ডট কম কি করবে, সেই গাড়িটাকে রিপেয়ারিং করবে, সেটা টায়ার চেঞ্জ করতে হোক, ইঞ্জিনের কাজ করতে হোক, যাই কিছু হোক, সেটা রিপেয়ারিং করবে, তারপর সেটাকে ধোয়া মোছা করে অন্য একটা কাস্টমারকে বিক্রি করবে। সে কোম্পানি কি করবে, কোম্পানি তার মার্জিন রাখবে। ধরো এক লক্ষ টাকার গাড়ি সে এখন সেখানে ইনভেস্ট করেছে ধরো আরো এক লক্ষ টাকা সেটাকে রিপেয়ারিং করতে, আমি জাস্ট এক্সাম্পলের জন্য বোঝানোর চেষ্টা করছি। তো এক লক্ষ টাকা সে আরো রিপেয়ারিং করলো, আরো এক লক্ষ টাকা সে মার্জিন রাখবে, মানে টোটাল কস্ট হলো গাড়িটার তিন লক্ষ টাকা। তো এবার যে মার্জিন রাখলো টোটাল দু লক্ষ টাকা, মানে এক লক্ষ টাকা গাড়ি কিনেছে সেটা তো কস্ট, আর বাকি যে দু লক্ষ টাকা বেশি দামে সে গাড়িটা বিক্রি করছে, টোটাল তিন লক্ষ টাকা। এক লক্ষ টাকা কিনেছে ওটা তার কস্ট, দু লক্ষ এক্সট্রা দাম বসাচ্ছে রিপেয়ারিং আর তার মার্জিন রেখে। এই যে দু লক্ষ টাকা, এখানেই সরকার আমার সেই কোম্পানিকে বলছে যে তুমি তো সেকেন্ড হ্যান্ড কার বিক্রি করছো, তাহলে সে যত টাকা তুমি প্রফিট করবে, যে মার্জিনটা তুমি এক্সট্রা বসাবে, তার উপরে আঠারো পার্সেন্ট GST সরকারকে পে করতে হবে। এবারে কোম্পানি বলছে ভাই আমি তো দিতে পারবো না, আমাকে দিতে হলে কাস্টমার থেকে তুলতে হবে। এবারে কোম্পানি কি করছে আবার, ধরো সেই যে দু লক্ষ টাকা সেটার আঠারো পার্সেন্ট GST কত হচ্ছে, ছত্রিশ হাজার টাকা। তো এখন যদি তুমি কেউ কোনো কাস্টমার যায় যে সেই গাড়িটা কিনতে তিন লক্ষ টাকা আগে তাকে দিতে হতো, এখন GST আসার পরে সেই আঠারো পার্সেন্ট ট্যাক্স লাগার পরে তাকে সেই গাড়িটা কিনতে হচ্ছে তিন লক্ষ ছত্রিশ হাজার টাকা দিয়ে। এটাই হচ্ছে ফান্ডা, মেন ফান্ডা।
তো এটাই হচ্ছে ব্যাপার। সরকার বলেছিল সেই কোম্পানিটাকে পে করতে, এবারে কোম্পানি বলছে যে গাড়ি কিনবে সেই পে করবে এই আঠারো পার্সেন্ট GST. তো এবারে ব্যাপার হলো এটা। এরপরে নেক্সট আছে, যদি সেই গাড়িটা তুমি ধরো কার দেখো ডট কমে বিক্রি করলে না, কোনো পরিচিত আত্মীয় বা শত্রু, তুমি যে কোনো যাকেই বিক্রি করো, যদি তুমি পার্সন টু পার্সন বিক্রি করো কোনো কোম্পানিকে না দিয়ে, তাহলে তোমাকে কিন্তু জিরো পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, কোনো ট্যাক্স দিতে হবে না, কোনো আঠারো পার্সেন্ট GST কোথাও লাগবে না। তো আশা করবো অনেকের কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। যদি তুমি পার্সন টু পার্সন বিক্রি করো তাহলে তোমাকে কোনো ট্যাক্স দিতে হবে না। যদি তুমি কোম্পানির হাত ধরে বিক্রি করো, তুমি কোনো কোম্পানিকে বিক্রি করলে সেই কোম্পানি আবার যখন অন্য কাউকে বিক্রি করবে, তুমি যে বিক্রি করছো তোমাকে কিন্তু কোনো ট্যাক্স দিতে হচ্ছে না, যে কিনবে তাকে ট্যাক্স দিতে হবে। তোমাকে যে প্রথমে আমি অল টাইমস এর লিস্টে দেখাচ্ছিলাম কতটা ফেক, একবার ভাবতে পারো যে মানুষকে কিভাবে মিসগাইড করছে ওরা। তো এটাই ব্যাপার, সেটা ব্যাপার না, তাদের ব্যাপার, তারা কি করবে না করবে। তো তোমাকে সচেতন থাকতে হবে, কার থেকে নিউজ নিচ্ছ, কার থেকে তুমি ইনফ্লুয়েন্স হচ্ছ, কি তথ্য দিচ্ছে তোমাকে, সেটা একবার তোমাকেও যাচাই করতে হবে। তাহলে জেনে নিই কিছু নতুন ট্যাক্স যেগুলো হয়তো তুমি এখন জানো না। তো তুমি ধরো তোমার ফ্যামিলির সঙ্গে কোনো রেস্টুরেন্টে খেতে গেছো, তুমি সেখানে গিয়ে অর্ডার করলে রুটি, তোমাকে দিতে হবে পাঁচ পার্সেন্ট ট্যাক্স। আর তুমি যদি সেখানে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে বলো যে আমি পরোটা খাবো, পরোটা যদি তুমি অর্ডার করো তাহলে তোমাকে দিতে হবে আঠারো পার্সেন্ট ট্যাক্স। কারণ আমাদের ফাইন্যান্স মিনিস্টার Nirmala Sitharaman এর চোখে কেউ যদি পরোটা খায় তাহলে সে কি লাক্সারি খাচ্ছে, যদি তুমি রুটি খাও তাহলে তুমি গরিব, যদি পরোটা খাও তাহলে তোমাকে আঠারো পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, কারণ ওটা লাক্সারি খাবার, পরোটা স্বাভাবিক মানুষ খেতে পারে না, গরিব তো পরোটা খেতেই পারবে না, কারণ তুমি যদি পরোটা খেলে তুমি একজন লাক্সারি পার্সন। তারপর আবার যদি তুমি তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে মুভি দেখতে যাও, সেখানে গিয়ে যদি তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে পপকর্ন কিনতে চাও, পপকর্ন যদি তুমি নর্মাল পপকর্ন কেনো, জাস্ট নুন দেওয়া, জাস্ট সল্ট দেওয়া পপকর্ন কেনো, তাহলে তোমাকে পাঁচ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। সেই পপকর্ন যদি আবার ব্র্যান্ডিং এর সঙ্গে কেনো তাহলে তোমাকে বারো পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। আবার গার্লফ্রেন্ড যদি চায় যে চকলেটি পপকর্ন কিনবে, যেটা ক্যারামেল সুগার দেওয়া আছে, তো সেই পপকর্ন কিনলে তোমাকে আঠারো পার্সেন্ট GST দিতে হবে, কারণ ওটা লাক্সারি পপকর্ন, ঠিক আছে। তো এটার পিছনে কারণ হয়তো হতে পারে যে আমাদের নির্মলা দেবী ভেবেছেন হয়তো যে আমাদের দেশে তো ডায়াবেটিস অনেক বাড়ছে, তাই হয়তো ডায়াবেটিস কমানোর জন্য এই জাস্ট পরিকল্পনা করেছেন যে মানুষকে যতটা সুগার থেকে দূরে রাখা যায়। ধরো আবার তুমি বই কিনতে গেছো, বই পড়ার জন্য বই কিনতে গেছো, বইয়ের উপরে তোমাকে পাঁচ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। তো আমাদের নির্মলা দেবী ভেবেছেন কেউ যদি বই কেনে তার নোটস লেখার কোনো প্রয়োজন নেই, যদি নোটস লিখতে যায় তার মানে সে কিছু করছে, সে লাক্সারি দেখাচ্ছে নিজেকে যে নোটস লিখে। তো এই জন্য কি করা হয়েছে, ডায়েরি যদি কিনতে চাও নোটস লেখার জন্য তাহলে সেখানে তোমাকে বারো পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। তো এরকম অনেক ট্যাক্সই আমাদের নির্মলা দেবী এনেছেন, যেগুলো হয়তো দেশের জন্য ভালো বা আমি জানি না কার জন্য ভালো, কিসের জন্য ভালো। তো মিডল ক্লাস তো মার খাচ্ছে, এটা তো একদম স্বাভাবিক ব্যাপার। তো দেখা যাচ্ছে তোমার সঙ্গে পরে ভিডিওতে। ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে জয়েন করতে পারো। আর অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক দেওয়া থাকবে, যদি তুমি ANGEL ONE আমার লিঙ্কে গিয়ে ক্লিক করে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করো তাহলে সেই স্ক্রিনশট আমাকে টেলিগ্রামে পাঠাতে পারো। টেলিগ্রামে পাঠালে আমি তোমার ইউপিআই আইডিতে একশো টাকা পাঠিয়ে দেবো। এটা আমার তরফ থেকে তোমাদেরকে ভালোবাসা, তোমার ভালোবাসা দেখাতে চাইলে ভিডিওটা একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর একটা কমেন্ট নিশ্চয়ই করে। দেখা যাচ্ছে তোমার সঙ্গে পরে ভিডিওতে। এখনকার জন্য নমস্কার।